গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আজকে কিন্তু ভীষণ মিষ্টি একটা সকাল, তাই না? চারিদিকটা মেঘলা একটা ওয়েদার। আচ্ছা বলো তো, এরকম যদি প্রত্যেক দিন থাকতো তাহলে আমাদের জীবনের যুদ্ধটা হয়তো একটু সহজ হতো, তাই না? কিন্তু কি বলো তো, সবই যে ভগবানের ইচ্ছায়, আমাদের ইচ্ছে মতো যে কিচ্ছু হবে না। এরকম ওয়েদার থাকলে আমাদের কাজের ক্ষেত্রে বলো, যেখানে বেরোনোর হয়, সব কিছু কত শান্ত থাকে, তাই না? কিন্তু এরকম যদি প্রত্যেক দিন থাকে সেটাও আবার আমাদের খুব একটা ভালো লাগবে না। আজকে হচ্ছে সানডে, একটা ছুটির দিন, খুব সুন্দর একটা দিন। এই ছুটির দিনে সব থেকে বেশি কাজ থাকলেও একটু শান্তি মনে হয় যে আমি আমার সন্তানের কাছে সারাটা দিন কাটাতে পারবো, এই ভেবে বেশি ভালো লাগে। প্রত্যেকটা সপ্তাহে না এই শনিবারটা আসলে মনে হয় যাক আজকে একটু ভালো আছে। সকালের কিছু টুকিটাকি কাজকর্ম সেরে একটু চা খেয়ে নিলাম, কারণ বললাম না উঠতে একটু বেলা হয়ে গেছিলো। তো চাটা খেতে খেতে একটু সবজি কাটাকাটি করছিলাম আর কি। তারপর এই যে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, এবার বিছানাটা ক্লিন করব। তারপর না স্নান ধান করে চলে এসেছি। কি করেছি কি না করেছি অর্ধেক কথা ভুলেই গেছি জানো তো। ব্লগটা বেশ কিছুদিন আগেকার শ্যুট করা, তো সেই কারণে কিছু কিছু মনেও নেই। তো চলো বাদ দাও, সারাদিন কি করলাম না করলাম অতটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলো ওই বাড়ি থেকে ঘুরে আসি। আমি তো ঘুরে আসবোই, তোমাদেরকেও একটু ঘুরে নিয়ে আসি। আমার বাড়িটা খুব ছোট হলেও না অনেক বেশি শান্তি জানো তো। সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়, যেই বাড়িতে আমি বড় হয়েছি, যেই বাড়িতে মানে কি বলবো জন্মেছি, সেই বাড়িটাকে না এখন ছেড়ে চলে আসতে হয়েছে, কিন্তু সেখানের প্রতি ভালোবাসা কিন্তু একই রকম রয়ে গেছে। আর এই হচ্ছে আমার ছেলে, এই সেই দুষ্টুমি শুরু। এই বাড়িতে ছুটোছুটি করার জায়গা একটু কম হলেও ও এক জায়গাতে বসে একটু বেশি খেলতে ভালোবাসে। ওখানে গিয়ে ফোন নিয়ে বায়না করে না বা কোনো কিছু নিয়ে বায়নাও করে না। এটা হচ্ছে সাবু মাখা। আজকে একাদশী, আমার দিদা মানে আমার ঠাম্মা প্রত্যেক একাদশীতেই এগুলো খায়, তো সেই কারণেই বলতে পারো আরও গেছি, কারণ আমি এগুলো খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চাটা খেয়ে চলে এলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ কালকে কাজ আছে, আজকে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়তে হবে। বিছানাটা ক্লিন করে নিলাম। এবার এসে দেখি এদের দুজনের যুদ্ধ শুরু হয়ে গেছে। কি করব, এদেরকে বাদ দিয়ে আমার কাজগুলো করে নিই। এই যে আমার গোপাল, ঘুম পাড়িয়ে দেবো এখন ওকে, তারপর চলো ডিনারটা কমপ্লিট করে নিই। আজকে রাতে কি কি ছিল সেটা জানি না, তবে আমি কি দিয়ে খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার কিন্তু এই ধরনের খাবার খেতে ভীষণ ভালো লাগে। তারপরে একটু মুখে বরফ দিচ্ছিলাম, জানো তো আমার মুখটা না ভীষণভাবে ড্রাই হয়ে গেছে। চলো সারাদিন অনেক ভিডিও করলাম, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখনকার মতো টাটা, নেক্সট ভিডিওর জন্য প্লিজ ওয়েট করো।